বন্ধুরা, জানেন কি, যদি কিছু বিশেষ জীবজন্তু আপনার বাড়িতে আসে, তবে বুঝে নিন যে আপনার ভাগ্যে বড় পরিবর্তন আসতে চলেছে। বাস্তুশাস্ত্র অনুসারে এই জীবজন্তুরা যে বাড়িতে আসে, সেখানে সুখ সমৃদ্ধি এবং আনন্দের আগমন ঘটে। সেই বাড়িতে দেবী লক্ষ্মীর কৃপা থাকে এবং সেই বাড়ির সদস্যদের জীবন ও দিনচর্যাও বদলে যায়। যদি এই জীবজন্তুরা আপনার বাড়িতে আসে বা তাদের আস্তানা তৈরি করে, তবে বুঝতে হবে যে মা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন এবং আপনার সময় বদলাতে চলেছে। আসুন এই জীবজন্তুদের সম্পর্কে বিস্তারিত জানি এবং তাদের বৈশিষ্ট্যগুলো বুঝি। প্রথম জীবটি হল ছুঁচো। ছুঁচো সাধারণত রাতে দেখা যায়, তবে কখনো কখনো দিনের বেলাতেও বাড়িতে এদের চোখে পড়তে পারে। এরা দেখতে ইঁদুরের মতো হলেও এদের নাক লম্বা হয়। যদি আপনার বাড়িতে ছুঁচোর আগমন ঘটে এবং তারা বারবার দেখা যেতে থাকে, তবে এটিকে খুবই শুভ মনে করা হয়। বাড়িতে ছুঁচোর আসা এই ইঙ্গিত দেয় যে আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধির আগমন হতে চলেছে। এমনও মনে করা হয় যে যদি ছুঁচো কোনো ব্যক্তির চারপাশে চক্কর কাটে, তবে সেই ব্যক্তি তার জীবনে বড় সাফল্য অর্জন করে এবং তার অগ্রগতিতে কোনো বাধা আসে না। বাস্তুশাস্ত্র অনুসারেও বাড়িতে ছুঁচোর প্রবেশ খুবই শুভ ইঙ্গিত এবং এর ফলে পুরো পরিবারের ভাগ্য উজ্জ্বল হয়। দ্বিতীয় স্থানে রয়েছে কাঠবিড়ালি। বাড়িতে কাঠবিড়ালির আসা এই প্রতীক যে সেই বাড়িতে ঐশ্বর্য এবং সুখের আগমন হবে। এছাড়াও কাঠবিড়ালির আসা এই ইঙ্গিত দেয় যে আপনার ভাগ্য খুলতে চলেছে এবং আপনার সমস্ত সমস্যা ধীরে ধীরে শেষ হবে। যে বাড়িতে কাঠবিড়ালি বাস করে, সেই বাড়ি দেবী লক্ষ্মীর আশীর্বাদে পরিপূর্ণ থাকে। তৃতীয় স্থানে রয়েছে ইঁদুর। যদিও ইঁদুরকে সাধারণত সাধারণ প্রাণী হিসেবে মনে করা হয়, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে এটি দুঃখ এবং দারিদ্র্যের ইঙ্গিত হতে পারে। যদি বাড়িতে বেশি সংখ্যক ইঁদুর দেখা যায়, তবে এটি বাড়িতে নেতিবাচকতা এবং দুর্ভাগ্যের ইঙ্গিত হতে পারে। তাই ইঁদুরকে ঘর থেকে বাইরে রাখা ভালো বলে মনে করা হয়। তবে ইঁদুরকে কখনোই মারা উচিত নয়, কারণ ইঁদুর গণেশজির বাহন। আগে ইঁদুর ছিল এক ভয়ানক রাক্ষস, যাকে শ্রী গণেশজি পরাজিত করে নিজের বাহন করেছিলেন। এ কারণেই এদের মারবেন না, কিন্তু যত দ্রুত সম্ভব ঘর থেকে বের করে দিন। যে বাড়িতে ইঁদুর থাকে, সেখানে দুঃখ, দারিদ্র্য, কষ্ট এবং যন্ত্রণা সবসময় লেগেই থাকে। এছাড়াও এরা প্লেগের মতো খুব বিপজ্জনক রোগের কারণও হয়।
চতুর্থ স্থানে রয়েছে কালো কাকের আগমন। কালো কাককে প্রায়শই এক বার্তাবাহক হিসাবে দেখা হয়, তাই যদি বাড়ির উঠোনে কালো কাকের আনাগোনা লেগেই থাকে তবে এটিকে শুভ লক্ষণ মনে করা হয়। এর অর্থ হল আপনার বাড়িতে কোনো শুভ সংবাদ আসতে চলেছে এবং পরিবারে কোনো বিশেষ অনুষ্ঠানের ইঙ্গিত এটি। পঞ্চম স্থানে রয়েছে বেজি। যদি বেজি আপনার বাড়িতে দেখা যায় তবে এটি খুবই শুভ। এটি এই ইঙ্গিত দেয় যে খারাপ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। বেজি খারাপ শক্তিকে দূরে সরিয়ে দেওয়ার কাজ করে এবং বাড়িতে সুখ শান্তির পরিবেশ তৈরি করে। ষষ্ঠ স্থানে রয়েছে প্যাঁচা। প্যাঁচাকে দেবী লক্ষ্মীর বাহন মনে করা হয় এবং যদি এটি আপনার বাড়িতে আসে তবে লক্ষ্মীর আগমনের লক্ষণ মনে করা হয়। প্যাঁচা যে বাড়িতে আসে সেখানে মা লক্ষ্মীর কৃপা থাকে এবং সেই বাড়ির সদস্যরা ধন সমৃদ্ধি লাভ করে। সপ্তম স্থানে রয়েছে প্রজাপতি। প্রজাপতির আপনার বাড়িতে আসা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি আপনার বাড়িতে রঙিন বা সোনালি প্রজাপতি আসে তবে এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনেও আনন্দের রং আসতে চলেছে। প্রজাপতি তাদের সৌন্দর্য এবং রং দিয়ে আমাদের জীবনে ইতিবাচকতা সঞ্চার করে। বাস্তুশাস্ত্র অনুসারে প্রজাপতির আপনার বাড়িতে আসা এটি দেখায় যে মা লক্ষ্মীর কৃপা সেই বাড়িতে বজায় থাকবে। এমন পরিস্থিতিতে বুঝে নেওয়া উচিত আপনার জীবন থেকে খারাপ দিনগুলো এখন শেষ হতে চলেছে এবং সুখের আগমন ঘটতে চলেছে। অষ্টম স্থানে রয়েছে ব্যাঙ। ব্যাঙের বাড়িতে প্রবেশ করা বিশেষভাবে বর্ষাকালে দেখা যায়। এটি একটি শুভ ইঙ্গিত এবং মনে করা হয় যে এর ফলে বাড়িতে ধন এবং শস্যের বৃদ্ধি ঘটে। যদি বাড়িতে ব্যাঙ বারবার দেখা যেতে থাকে তবে এটিকে পরিবারের ঐশ্বর্য ও সমৃদ্ধির লক্ষণও মনে করা হয়। নবম স্থানে রয়েছে ময়ূর। ময়ূর ভগবান কার্তিকের বাহন এবং এটিকে শুভতার প্রতীক মনে করা হয়। যদি বাড়ির আশেপাশে ময়ূর দেখা যায় তবে এটিকে বাড়িতে শুভতা এবং সমৃদ্ধির আগমনের লক্ষণ মনে করা হয়। ময়ূরের আশা এই ইঙ্গিত দেয় যে আপনার বাড়িতে ঈশ্বরের কৃপা রয়েছে এবং আপনার জীবনে আনন্দ ও ঐশ্বর্য আসতে চলেছে। দশম স্থানে রয়েছে বিচ্ছু। বিচ্ছুকে সাধারণত অশুভ লক্ষণ হিসাবে দেখা হয়। বাড়িতে বিচ্ছুর আসা নেতিবাচক শক্তির প্রতীক এবং এটি দারিদ্র্যের ইঙ্গিত দেয়। কিন্তু যদি একটি বিশেষ পরিস্থিতিতে আপনি দুটি বিচ্ছু একসঙ্গে দেখতে পান, যেমন একটি সামনে এবং অন্যটি পিছনে, এবং তারা আপনার বাড়ির দিকে আসছে, তবে এটি খুবই শুভ বলে মনে করা হয়।
এটি এই ইঙ্গিত যে মা লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ করতে চলেছেন। বিচ্ছুর সাধারণ উপস্থিতি যদিও অশুভ বলে মনে করা হয়, কিন্তু এমন বিশেষ পরিস্থিতিতে এটি ইতিবাচকতার প্রতীক। একাদশ স্থানে রয়েছে টিকটিকি। আপনার বাড়িতে টিকটিকির থাকাও বিশেষ গুরুত্ব বহন করে। অনেকে টিকটিকিকে ভয় পায় এবং তাকে মেরে ফেলে, কিন্তু এমন করা অশুভ বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে যদি পূজার সময় বা অন্য কোনো শুভ অনুষ্ঠানে আপনার বাড়িতে টিকটিকি দেখা যায়, তবে এটিকে মা লক্ষ্মীর শুভ লক্ষণ মনে করা হয়। যদি টিকটিকির ঝাঁক আপনার বাড়িতে দেখা যায়, তবে এটি ইঙ্গিত দেয় যে বাড়িতে ঐশ্বর্য এবং সমৃদ্ধি আসতে চলেছে। শ্রী বিষ্ণু পুরাণের মতে, যদি পূজার সময় আপনার টিকটিকি দেখা যায়, তবে এটি আপনার ভাগ্যের উত্থানের লক্ষণ। টিকটিকিকে লক্ষ্মীর রূপ বলেও মনে করা হয়। তাই যদি আপনার টিকটিকিকে ভয় লাগে, তবে তাকে ঘর থেকে বাইরে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করুন, কিন্তু তাকে মারা উচিত নয়। ভোমরাকেও একটি শুভ ইঙ্গিত হিসাবে দেখা হয়। ভোমরা খুব কম লোকের বাড়িতেই আসে এবং যাদের বাড়িতে ভোমরা আসে তাদের সৌভাগ্যবান মনে করা হয়। ভোমরা আপনার বাড়িতে সৌভাগ্য এবং অগ্রগতি নিয়ে আসে। তাই যদি আপনি আপনার বাড়িতে ভোমরা দেখতে পান, তবে বুঝবেন আপনার ভাগ্য আপনার সাথ দিচ্ছে এবং জীবনে শীঘ্রই আনন্দের ঢেউ আসতে চলেছে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে এই জীবজন্তুদের আমাদের জীবনে বিশেষ গুরুত্ব রয়েছে এবং এই ইঙ্গিতগুলো উপেক্ষা করা উচিত নয়। আপনার বাড়িতে কি এই প্রাণীদের মধ্যে কোনো প্রাণী দেখা গেছে? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।